তিনি বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম যে জিনিসটার হিসাব নেবেন সেটা হলো নামাজের হিসাব নেবেন। আর যদি কোনো ব্যক্তির নামাজের হিসাব সঠিকভাবে পায়, পুঙ্খানুপুঙ্খভাবে পায়, তাহলে নামাজের পরে যে বিধানগুলি আছে এই বিধানগুলি আল্লাহ তাআলা হালাক করে দিবেন। বলেন সুবহানাল্লাহ, হালাক করে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কি বিশ্বাস হয়? বিশ্বাস হতেই হবে। তার মানে বোঝা গেল নামাজ ব্যতীত আমি যা কিছু করে না কেন সেগুলো আল্লাহ তাআলা পরে দেখবেন। সর্বপ্রথম যে বিষয়টা দেখবে সেটা হলো নামাজ। সেটা কি? নামাজ। আর এই নামাজ যখন আমাদের হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব নেওয়ার সময় যখন দেখবে বান্দা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, কিন্তু মাঝে মাঝে নামাজের মধ্যে বিভিন্ন ভুল দেখা দিয়েছে, নামাজের মধ্যে রুকু যেভাবে করতে হয় সেভাবে করতে পারে নাই, সেজদার তাসবিহ যেভাবে পড়তে হয় তাসবিহগুলি পড়তে পারে নাই, যেভাবে রুকু করতে হয় সেভাবে করতে পারে নাই, যেভাবে সুন্দরভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করে সূরা দিতে হয় সেভাবে করতে পারে নাই। ও ফেরেশতারা, যাও যাও, এই বান্দাকে, এই বান্দার নামাজের মধ্যে ত্রুটি আছে, তাকে জাহান্নামে দিয়ে দাও। ইন্না লিল্লাহ পড়বেন না? জাহান্নামে দেওয়ার যখন অর্ডার অনুমতি হয়ে যাবে, অন্য হিসাব আর নেবে না, আর অন্য হিসাব নেবে না। আল্লাহ গুসা করবেন, রাগ হয়ে যাবেন, আরে তো নামাজ ঠিক নাই, বাকিগুলি কি হবে তার হিসাব পরে হবে, তার লাইন থেকে সরাও। শিক্ষক যখন ছাত্র ছাত্রীদের খাতা কাটে, যখন প্রথম প্রশ্ন যখন শিক্ষক দেখে, উত্তর যখন দেখে সঠিকভাবে লিখেছে, সুন্দরভাবে লিখেছে, লেখাগুলি ভালো, ফ্রেশ, কাটাকুটা যায় নাই, তখন সেই শিক্ষকের মনটা খুশি হয়ে যায়। পরবর্তী প্রশ্নের উত্তরগুলা সেই শিক্ষক সঠিকভাবে দেখে না, ঠিক কিনা? আর যদি খাতা খোলার পরে যখন শিক্ষক দেখে প্রথম নাম্বার প্রশ্নের উত্তর সঠিকভাবে লেখা নাই, বারবার কেটে দিয়েছে, বারবার লিখেছে এবং বারবার লেখার পরে অনেকগুলি ভুল হয়ে গেছে, তখন ওই শিক্ষক পরবর্তী প্রশ্ন আর ভালোভাবে দেখে না, বলে আরে এ ছাত্রের প্রথম প্রশ্নই তো কি রেজাল্ট খারাপ।
এরকম ভাবে আল্লাহ তাআলা নামাজের হিসাব নেওয়ার পরে সবাই তো লাইন হয়ে আছে, কাতার হয়ে আছে হিসাব দেওয়ার জন্য। আল্লাহ বলবে, বান্দা ওই সাইডে যাও, তোমার হিসাব এখন নেব না। খেয়াল করে দেখুন, 50,000 বছর আমরা সেখানে দাঁড়ায় থাকব। যদি আল্লাহ অনেক লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের পরে আপনার নাম আব্দুল করিম, আব্দুল জব্বার, আপনার নামে ডাক দেওয়া হয়েছে, আসো তোমার হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব নেওয়ার পরে নামাজের মধ্যে ভুল, নামাজের মধ্যে ত্রুটি আছে, তখন যদি আল্লাহ বললে যাও তোমার হিসাব নেওয়া হবে না, তখন বলেন তো সেই সময় মনটা কেমন খারাপ হবে, ঠিক কিনা? এই যে ভোটার লিস্ট হচ্ছে, ভোটার তালিকাকরণ হচ্ছে, মাত্র 20 থেকে 30 জন দাঁড়ায় আছে, 20 থেকে 30 জন দাঁড়ায় আছে। তারপরে অনেকেই চেষ্টা করে একটু সামনে যাওয়ার জন্য, ঠিক কিনা? 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে না। 2 ঘন্টা পরে যখন ভোটার লিস্ট নেওয়ার জন্য যখন যাওয়া হয়, তখন যারা ভোটার লিস্ট করে তারা কাগজগুলা সুন্দর করে দেখে, যখন দেখে একটা সার্টিফিকেটের মধ্যে ভুল আছে লেখা, তখন তাকে বলে যাও তোমার কাগজের মধ্যে ত্রুটি আছে, কাগজগুলা ঠিক করে নিয়ে আসো। কি বলে না? তখন মন খারাপ করে সেখান থেকে আমরা ফিরে আসি বাড়িতে। এরকম ভাবে কিয়ামতের মাঠে নামাজের হিসাব নেওয়ার পরে যখন দেখবে নামাজের মধ্যে ত্রুটি আছে, তখন বলবে ফেরেশতারা তাকে সাইড করে দাও, সাইড করে দাও। তখন তারা বলবে, আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে ত্রুটি থাকে, বিচ্যুতি থাকে, আর সেই ব্যক্তি যদি নফল ইবাদত করে, তাহলে নফল ইবাদত নাকি আমাদের আমল নামায় দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি ঠিক বলেছো, সামনে আসো, সামনে আসো। ও ফেরেশতারা দেখো তো দেখো, এই ব্যক্তির নামায়ে আমলে কোন নফল ইবাদত লেখা আছে নাকি? বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন বলবে, ইয়া রব্বুল আলামিন, হ্যাঁ, ফরজ ইবাদত অনেক আছে, ওয়াজিব ইবাদত আছে, সুন্নত ইবাদত আছে, তো খাতার শেষের দিকে দেখতেছি কিছু নফল ইবাদত করেছে। আল্লাহ বলে, বান্দা তার নফল ইবাদতগুলা নিয়ে আসে, তার ফরজ ইবাদতের মধ্যে দিয়ে তার অতিরিক্ত আমলগুলি দিয়ে এর ঘাটতিটা তোমরা পূরণ করে সেই ব্যক্তিতে জান্নাতে দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। সে ব্যক্তিকে জান্নাতে দিয়ে যাও। এই জন্য নফল ইবাদতের কি আছে? অনেক গুরুত্ব, কিন্তু আমরা হর হামেশাই ছেড়ে দেই। মসজিদে নামাজ কোনো মতে যদি ফরজ শেষ করতে পারি, এই যে জুমার দিন আজকেই হবে বিষয়টা, কোনো মতে যদি ফরজ শেষ হয়ে যায় 2 রাকাত, জুমার নামাজের সময় ফরজ কয় রাকাত? 2 রাকাত ফরজ। ফরজের পরে কি নামাজ শেষ হয়ে যায়? না, নামাজ শেষ হয় না, বরং 4 রাকাত সুন্নাত আছে। কি আছে? সুন্নাত না নফল? আবার বলেন, সুন্নতে সুন্নাত ছেড়ে চলে যান কেন?
নফল ছেড়ে চলে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু সুন্নত ছেড়ে চলে যাওয়া যাবে না। নফল ছেড়ে চলে গেলে সমস্যা কম, সমস্যা নাই, কম না, সমস্যাই নাই। অতিরিক্ত আমল করবেন না, আপনার ঘাটতি পূরণ হবে না, সেটা পরে বুঝবেন। কিন্তু আপনার কাছে সুন্নত পড়তে হবে নাকি? সুন্নত না পড়লে তো গুনাহগার হতে হবে। তো এই যে আমরা সুন্নাত কোনো মতে নামাজ শেষ করে চলে যায়, পালে চলে যায়, মনে হয় মসজিদে জরিমানা দিতে হচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। মনে হয় মসজিদ ঘরে বসে থাকতে কি সিট বিটেল আশা পোকা ধরছে, এমন কেউ আছে মনে হয় আশা পোকা ধরছে, আরে মানে তাড়াহুড়া একবারে লাগে, গেট গোট ফেটে ফুটে জুতা মোতা ছিঁড়ে সারে চলে যায়, মানে আশা পোকা ধরছে। অথচ বাহিরে গিয়ে বসে থেকে গল্প করবে, মসজিদের বারান্দায় গিয়ে গল্প করবে, শেষে যায় বাহিরে গিয়ে। এটা শয়তানের ধোকা। যতক্ষণ মসজিদে আছেন ততক্ষণ আপনার উপরে রহমত নাজিল হইতেছে, সুবহানাল্লাহ পড়েন। তাহলে যে কথা বলছিলাম যে ফরজ ওয়াজিব সুন্নতের পরে নফলের গুরুত্ব কম না বেশি? বেশি। এই নফল দিয়ে আমাদের ঘাটতি পূরণ করা হবে, এই জন্য নফল বেশি বেশি আদায় করা জরুরি। আর এই নফলের মধ্যে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সব থেকে প্রিয় যে নফল ইবাদত ছিল নামাজের মধ্যে, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। নামাজের মধ্যে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সব থেকে প্রিয় যে নামাজটা ছিল সেটা হলো তাহাজ্জুদের নামাজ নফলের মধ্যে। আর রোজার মধ্যে সব থেকে প্রিয় যে রোজাটা ছিল সেটা হলো মুহররম মাসের রোজা একটা। নামাজের মধ্যে কোন নামাজ, নফলের মধ্যে কোনটা শ্রেষ্ঠ? তাহাজ্জুদ। এই তাহাজ্জুদের কথা হাদিসে আসছে এবং কোরআনে আসছে, বলেন সুবহানাল্লাহ। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার বলেন। ওয়া মিনাল লাইলি, নিশ্চয় যারা রাত্রিতে, ফাতাহাজ্জাদ বিহি, ফাতাহাজ্জাদ মানে তাহাজ্জুদ, ফাতাহাজ্জাদ মানে কি? তাহাজ্জুদ নামাজে কোরআন তেলাওয়াত করে, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহলে সেই ব্যক্তির জন্য নাফিলা অর্থাৎ অতিরিক্ত একটা ইবাদত হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাত্রিতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করলো, কোরআনুল কারীম তেলাওয়াত করে করে, সেই ব্যক্তির জন্য নাফিলাতাল লাক, অতিরিক্ত একটা আমল তার আমলনামায় লেখা হলো। এটা লেখা হলে কি হবে? আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আর তার প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা রব্বুকা মাকামাম মাহমুদা, তাকে মাকামাম মাহমুদার মধ্যে আল্লাহ তাআলা দাখিল করে দিবেন। মাকামাম মাহমুদা হলো সম্মানিত, প্রশংসিত স্থান, জায়গা। সেটা দুনিয়াতে হবে এবং আখিরাতে হবে। মাকামাম মাহমুদা কি? সম্মানিত স্থান, প্রশংসিত জায়গা। সেই ব্যক্তির জায়গা হবে দুনিয়াতেও সম্মানের আসনে এবং আখিরাতের মধ্যে সম্মানের আসনে হবে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যত ওলি কামেল পীর বুজুর্গ আসছে, বলুন তো, কোন ওলি পীর বুজুর্গ তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়ে সেই ব্যক্তি ওলি হতে কি পেরেছে? না। যত পীর, ওলি, গাউস, কুতুব, যত শ্রেষ্ঠ মনীষী পৃথিবীতে আসছেন, প্রত্যেকটা শ্রেষ্ঠ মানুষদের জীবনী তালাশ করে দেখা যায়, সেই ব্যক্তি অতিরিক্ত তাহাজ্জুদের নামাজ পড়ত। কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, হজ করে ওলি হতে পারবে না? হ্যাঁ, পারতে পারে, কিন্তু খালেস মানুষ হতে পারবে না। কারণ হলো, তাহাজ্জুদের নামাজ যদি কোনো ব্যক্তির ভিতরে না থাকে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে গ্রহণযোগ্যতা লাভ করবে না, ঠিক কিনা? কারণ হলো, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচটা নামাজের সময় মানুষ, আমরা নামাজ পড়ি, মানুষ দেখে, দেখে না? এই যে নামাজে আসছেন, সুন্দর পোশাক পরে, টুপি পরে, পাঞ্জাবি পরে, কত মানুষ দেখতেছে। হতে পারে মানুষকে দেখানোর জন্য নামাজ হচ্ছে, কিন্তু যখন তাহাজ্জুদের নামাজ যখন আদায় হবে, তখন দুনিয়ার সব মানুষ ঘুমে থাকবে। আপনার স্ত্রী ঘুমে আছে, আপনার বড় মেয়ে ঘুমে আছে, ছোট মেয়ে ঘুমে আছে, সন্তানাদি সবাই ঘুমে আছে। আপনি ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে ওযু বানায়া সুন্দর করে জায়নামাজ বিছায়া সেখানে আল্লাহ তাআলার সঙ্গে আপনার ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই নামাজ ছাড়া আল্লাহর সঙ্গে গভীর থেকে গভীরতম সম্পর্ক করা সম্ভব না। আর এই তাহাজ্জুদের নামাজ ওয়াক্ত হলো, এর সময় হলো এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। আপনি এশার নামাজ পড়লেন, এশার নামাজ পড়ার পর থেকে যে সময়টুকু আপনার হাতে থাকবে, আগা রাত্রি, মধ্যরাত্রি, শেষ রাত্রি, এই তিনটা সময় তাহাজ্জুদের নামাজ পড়া যায়। দুই দুই রাকাত করে যে কোনো সূরা দিয়ে, 2 রাকাত থেকে নিয়ে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত পর্যন্ত বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। বলেন সুবহানাল্লাহ। যে কোনো সূরা দিয়ে নামাজ আদায় করা যায়। আর এই নামাজ তিন ওয়াক্ত বললাম, তাই না? তিনটা সময়, আউয়াল, আখের আর মাঝখানে, প্রথম রাত, শেষ রাত, মধ্যরাত। এই তিনটা সময়ের মধ্যে সব থেকে উত্তম রাত হলো, উত্তম সময় হলো শেষ রাত্রে, সব থেকে উত্তম। সেই সময় নির্জন, কেউ জানে না, আপনি উঠে নামাজ পড়লেন 2 রাকাত, 4 রাকাত, পৃথিবীর কেউ জানলো না। এই নামাজটা আল্লাহ তাআলা বড্ড পছন্দ করে। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করবে বললাম? আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, সে ব্যক্তিকে সম্মানের আসনে অধিষ্ঠিত করবে, পৃথিবীতেও করবে, আখিরাতেও করবে। দেখবেন যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, এদের চেহারা দেখলেই বোঝা যায় আল্লাহওয়ালা ভাব। এদেরকে মানুষ কি করে? সালাম দেয়, সম্মান করে, 10টা মানুষ তাদেরকে শ্রদ্ধা করে, তাদের কাছে মাসলা মাসাইল জানতে চায়। এটাই সম্মানের অধিকারী, সন্তানের আসন। আবার আখিরাতে তো আছে। <clears throat> সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে বেশি থেকে বেশি নফল ইবাদত করতে হবে। ঠিক আছে ইনশাল্লাহ? নফল ইবাদত বেশি বেশি করব। আর নফল ইবাদত করার সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে এই শাবান মাসের একটা রজনী দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সে রজনী সম্পর্কে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। তিনি বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। ইযা কানাত লাইলাতুন নিসফি, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, নিসফি মিন শাবান, নিসফি মানে অর্ধেক, মিন শাবান, শাবানের অর্ধেক যাওয়ার পরে একটা রজনী আছে, বলেন সুবহানাল্লাহ। সে রজনীতে তোমরা কি করবে? ফাকুমু লাইলাহা, সেই রাত্রিতে তোমরা রাত্রি জাগরণ করে নফল ইবাদত করো। ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন তোমরা রোজা রাখো। এটা নফল, এটা কি? নফল, এটা ফরজ না, এটা নফল। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আমার সাহাবারা, তোমরা জেনে রাখো, জেনে রাখো, এই নিসফে মিন শাবানের রাত্রিতে পৃথিবীতে যত মানুষ বসবাস করে, প্রত্যেকটা মানুষের রিজিক, ধন দৌলত, ব্যবসা বাণিজ্য, বাচ্চা কাচ্চা, এমনকি কি গাছ লাগাবে, কি গাছ কাটবে, এই বিষয়টুকু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেয়। সব কিছু লিপিবদ্ধ করে। আর একটা হাদিস আছে, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রজনীতে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আগমন করলেন। আগমন করার পরে তিনি নামাজে দাঁড়ালেন। নামাজের মধ্যে এত বড় সূরা দিয়ে নামাজ পড়লেন, কোরআনুল কারীম তেলাওয়াত করে যখন রুকুতে গেলেন, সেজদায় গেলেন, সেজদাতে যাওয়ার পরে তিনি দীর্ঘ সময় সেজদা করতেছেন আর ওঠে না। আমি আয়েশা মনে করেছি আল্লাহর রাসূল সম্ভবত ইন্তেকাল গ্রহণ করেছে। আমি তখন, আয়েশা তখন ছোট ছিল, আমি তখন আয়েশা যাওয়ার পরে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে চিমটি কেটেছি, তিনি পা লড়াইছেন। সুবহানাল্লাহ বলবেন না? পা লড়ানোর পরে আয়েশা নিশ্চিত হলো যে আল্লাহ রাসূল ইন্তেকাল করেননি, মারা যান নাই, তিনি আবার শুয়ে পড়ছেন। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে বলল, আয়েশা, তুমি আমার পায়ের মধ্যে চিমটি কাটলে কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছি আপনি মনে হয় নামাজের মধ্যে মারা গিয়েছেন। তিনি বললেন, ইয়া আয়েশা, তুমি কি জানো আজকে রজনী কি? বলে, না, আমি তো জানি না। আল্লাহু আলাম, আল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, জেনে রাখো, আজকে রজনী হলো লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। এই রজনীতে আল্লাহ তাআলা মানুষের ধন দৌলত সবকিছু লিপিবদ্ধ করেন। মানুষ কি খাবে, কি পরবে, সবগুলো আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে। আয়েশা, সামনে বছর থেকে তুমি এই রজনীতে তুমি জাগে জাগে ইবাদত করবে এবং পরের দিন তুমি রোজা রাখবে। বলেন সুবহানাল্লাহ।